আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা satoshi অ্যাপসে ওয়ালেট অ্যাড্রেস বাইন্ড করেছেন oex coin withdraw নেওয়ার জন্য, তারা কিন্তু অনেকে বুঝতে পারতেছেন না যে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা সঠিকভাবে submit হয়েছে কিনা। এটা দেখার জন্য কিন্তু আপনারা আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। আমরা যে ওয়ালেট অ্যাড্রেসটা বাইন্ড করেছিলাম সাতাশ তারিখের মধ্যে, সেটা কিন্তু এখন আরও কয়েকটা দিন বাড়ানো হয়েছে। দেখেন দশ মে পর্যন্ত কিন্তু বাড়ানো হয়েছে। এই ওয়ালেট অ্যাড্রেসটা আপনারা বাইন্ড করতে পারবেন। অনেকে মানে তাদের ম্যাক্সিমাম ইউজারের ভিতরে মানে তিরিশ পার্সেন্ট ইউজার এখন পর্যন্ত ওয়ালেট অ্যাড্রেস সঠিকভাবে বাইন্ড করতে পারেনি। দেখেন আপনারা যখন ওইএক্সের এই লিঙ্ক উইথড্র অ্যাড্রেসের বগলে চলে আসবেন, তখন এখানে দেখতে পারবেন যে উইথড্র এবং অ্যাসেট পাসওয়ার্ড দুটোই কিন্তু ফাঁকা। এই ফাঁকা থাকার পরও আপনারা আরেকটা জিনিস দেখেন, এখানে oex কিন্তু একটা অ্যাপস রয়েছে, ওইখানে কি আপনারা ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাড্রেসটা সঠিকভাবে বাইন্ড করা হয়েছে কি না। যখনই আপনারা এই oex অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন, এখান থেকে আপনারা একটা জিনিস দেখতে পারবেন। এখান থেকে আমি সাইন ইন করে নিচ্ছি, ওয়ান ফোর, দেখেন সাইন ইন করে নেওয়ার পর আমার কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কোনো চিন্তা নেই, শুধুমাত্র ভিডিওটি ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে যখন আপনারা চলে আসবেন, এখান থেকে আপনারা দেখতে পারবেন যে মিশন অথবা হাব, এই দুটার যে কোনো একটাই আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখেন আমি মিশনে ক্লিক করে দিচ্ছি, সরি, এখানে দেখেন যখনই আমি মিশনে ক্লিক করে দিচ্ছি, এইখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে মিশন ই, এই মিশন ইতে কিন্তু আপনাদের সকল কিছু থাকবে। এখানে যখন মিশন ইতে আপনারা ক্লিক করবেন, এখান থেকে দেখেন আপনার কিন্তু oex এর ব্যালেন্সটা কিন্তু এখানে শো করছে। এখানে একটু কম বেশি, মানে বিশ থেকে পঞ্চাশটা টোকেন একটু কম হতে পারে। আমার সাতশো বাউন্নটার মতো টোকেন আছে, এখানে বত্রিশটার মতো। এছাড়া আপনারা যখন হাবে ক্লিক করবেন, হাব থেকে এখানে ওইএক্সে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু আপনাদেরকে ব্যালেন্সটা দেখতে পারবেন সাতশো বত্রিশটা। এবার আমি আমি আপনাদেরকে আমাদের অ্যাপস থেকে ঘুরিয়ে আনি। দেখেন এখানে কিন্তু ভেরিফাইড জিরো। তারপরও দেখেন এবার আমি এখান থেকে ব্যাকে চলে আসছি। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা যে ফ্রিতে দশ ডলার পেয়েছেন টেস্ট নেটে, সেইগুলো কিন্তু আপনাদেরকে এখান থেকে একটা oex কিনে রাখবেন এবং একটা কিনে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের আরেকটা মিশন অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। এবার আপনাদেরকে দেখাই কিভাবে satoshi অ্যাপসের ভিতরে বুঝতে পারবেন যে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা বাইন্ড করা সম্পূর্ণরূপে সঠিক হয়েছে। এটা দেখার জন্য আপনারা এখান থেকে দেখেন ব্যালেন্সটা দেখে রাখেন সাতশত বত্রিশটা। যদি আমি অ্যাপসের ভিতরে গিয়ে এরকম দেখি তাহলে বলবো সঠিক হয়েছে। দেখেন এখানে কিন্তু সাতশত চুয়ান্নটা রয়েছে, সেহেতু মনে হয় ঠিকই হয়েছে, কারণ সাতশত একটু এসকম বেশকম হতে পারে, প্লাস মাইনাস। এরকম যদি আপনার হয় তাহলে বুঝবেন আপনার উইথড্র অ্যাড্রেসটা সাকসেসফুল হয়েছে, তা না হলে কিন্তু তারা কখনোই অ্যাক্সেস পেত না। দেখেন এখানে কিন্তু সকলে যারা মাইনিং করতেছেন না তারা মাইনিং করে নেন।